নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের কিছু ছাগল বিক্রি যেগুলো হবে দেখাবো। এই যে লাল ছাগলটা, ছাগলটা সেল আছে, তিন মাস প্রেগনেন্ট, খুবই বড় লেন্থের ছাগল, অনুমানিক প্রায় ষাট কেজি বডি ওয়েট হবে। এই ছাগলটাও বিক্রি হবে, এটাও বড় ছাগল। এটা শিরোহী আজমিরি ছাগল আছে। ছাগলটা দেখুন, ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট আছে, ওই আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে ছাগলটা। কারো যদি ফার্মের জন্য প্রয়োজন হয় বা বাড়িতে পুষতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। পাশে একটা তোতাপুরি ছাগল আছে বড়, ওটাও ভালো, যদি কেউ নিতে চান শখ করে নিতে পারেন। এই খুব বড় ফ্রেমের, তিনবারের মতো বাচ্চা দিয়েছে এটা। হ্যাঁ, বিটেল বাচ্চা দেখাবো। এটা একটা বিটেল বাচ্চা, ছেলে বাচ্চা। জানেন বিটেল বাচ্চাগুলো একটু ছোটোবেলায় অবস্থা মানে বডিটা বেশি হয় না, কিন্তু লম্বা হয়। সেটা খুবই লেন্থের বাচ্চা। কান দেখেছেন, হোয়াইট আইস। এটাও বিক্রি হবে। এটা চার মাস বয়স বাচ্চাটা, চার ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা। কারো যদি যোগাযোগ করতে চান বা ফার্মের জন্য যদি কারো দরকার হয়, খুব বড় খুব বড় বিডার হবে। এটা হচ্ছে ওর মা, এই যে এটা হচ্ছে ওর মা। আর আমাদের বাড়িতে যে বড় একটা হায়দ্রাবাদি ছিল, ওটা দিয়ে বিট করানো বাচ্চা ছিল, এটা এই রেজাল্ট এসছে। এই একটা মেয়ে বাচ্চা আছে, ছোট বাচ্চা, এটাও বিক্রি করা হবে। এই বাচ্চাটা যদি কারো লাগে, মেয়ে বাচ্চা। তারপরে আছে একটা বড় কার্লি কোটা। এখানে একটা দেখাবো হচ্ছে পাঠা, কালো পাঠা, একদম ব্ল্যাক বেঙ্গলে যদি কারো পাঠা প্রয়োজন। এটা দুদাঁত বয়স পাঠাটার, দুদাঁত বয়স। অনেকে বলির জন্য পাঠা খোঁজেন, এটা বলির পারপাসেও চলবে, প্লাস যদি ফার্মিংয়ে, যেহেতু দুদাঁত, ফার্মিংয়ের জন্য চলবে। কারো যদি প্রয়োজন হয় এটা যোগাযোগ করতে পারেন। এই দুটো দাঁত। এই একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাও সেল হবে। এই বাচ্চাটা আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন হবে লাইভ ওয়েট। মেয়ে বাচ্চা, আর সাত থেকে আট মাস বয়স। এই বাচ্চাটা বিক্রি আছে।
দুটো বিটেলের বাচ্চা।